মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়ার জমিনে এই মাসে আগমন করেছেন। উম্মতকে মহব্বত করেন, ভালোবাসেন, এত মহব্বত করেন, এত ভালোবাসেন, এই উম্মতের জন্য আরশে আজিম পর্যন্ত গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন কেঁদেছেন মেরাজ রজনীতে। শুধু তাই নয়, হাসরের ময়দানেও কাঁদবেন, সব জায়গায় কাঁদবেন, মিজানে কাঁদবেন, পুলসিরাতে কাঁদবেন। ও ইমানদার মুসলমান বাবা, আমরা আল্লাহর নবীর কত মহব্বতের, কত ভালোবাসার। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন আজরাইল আলাইহিস সালাম আসলো, আল্লাহর নবীর জানটাকে যখন কবজ করে নিয়ে যাবে, আল্লাহর নবী দুনিয়ার জমিন থেকে যখন বিদায় হয়ে চলে যাবেন, হযরত জিবরাইল আলাইহিস সালাম, হযরত মিকাইল আলাইহিস সালাম, হযরত আজরাইল আলাইহিস সালাম যখন হাজির হয়ে যায়, আল্লাহর নবীর দুই চোখ মোবারক দিয়ে যখন পানি ঝরতেছে আর ঝরতেছে, জিবরাইল আলাইহিস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি মরে যাবেন এই জন্য আপনি বুঝি কাঁদতেছেন। আজরাইল আলাইহিস সালাম বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার জীবন থেকে আপনি বিদায় হয়ে চলে যাবেন এই জন্য আপনি কাঁদতেছেন। জিবরাইলকে বলেন, না জিবরাইল, দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে যাব এই জন্য আমি কাঁদি না। এরে জিবরাইল, আমি মুহাম্মদ যতদিন দুনিয়ার জমিনের মধ্যে আছি, আমার উম্মত কত অন্যায় করতেছে, অপরাধ করতেছে, কত গুনাহের মধ্যে লিপ্ত হইতেছে, আমি মুহাম্মদ থাকার কারণে আল্লাহ পাক সরাসরি আযাব গজব দিয়ে আমার উম্মতকে কিন্তু ধ্বংস করতেছে না। এ জিবরাইল, আমি দুনিয়ার জমিন থেকে চলে গেলে আমার উম্মতরা তো গুনাহ করবে, পাপ করবে, তাদের অন্যায়ের কারণে, অপরাধের কারণে যদি আল্লাহ রাব্বুল আলামিন আমার উম্মতদেরকে ধ্বংস করে দেয়, এই জন্য আমি কাঁদতেছি। সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে আমাদের নবীকে জানিয়ে দিলেন, ওগো হাবিব আমার, যতদিন আপনি দুনিয়ার জমিনে ছিলেন আপনার উম্মতের জিম্মাদার আপনি ছিলেন। ও হাবিব, আজকে আপনাকে আমার কাছে তুলে নিয়ে আসতেছি, আমি আল্লাহ আপনাকে কথা দিলাম, আপনি আসার পর আপনার উম্মতের জিম্মাদার আমি আল্লাহ। সুবহানাল্লাহ। ভাইরা আমার, এই জন্য কিন্তু আমরা অন্যান্য উম্মতের চাইতে বেশি খারাপ কাজ করি, আমরা ধ্বংস হই না কেন? আল্লাহর নবী আমাদের জন্য দোয়া করে গেছেন, আমাদের জন্য মহব্বত, আমাদের জন্য যে ভালোবাসা। শুধু তাই নয় গো বাবা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন তায়েফে গেলেন ইসলামের দাওয়াত দিতে, তায়েফের যুবক ছেলেরা যখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাথর মারতে মারতে রক্তাক্ত করে দিয়েছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহ মোবারক থেকে রক্ত ঝরতে ঝরতে জমিনের মধ্যে বেহুশ হয়ে যখন তিনি পড়ে যান, জিবরাইল আলাইহিস সালাম চলে আসেন, মিকাইল আলাইহিস সালাম চলে আসেন, আল্লাহর ফেরেশতারা তাকিয়ে রয়েছে।
হায় রে, যেই নবী সৃষ্টি না হলে কিছুই সৃষ্টি করা হতো না, ওই নবীকে রক্তাক্ত করে দুনিয়ার মানুষগুলো জমিনের মধ্যে ফেলে দিয়েছে। হযরত জিবরাইল আলাইহিস সালাম এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমাকে আল্লাহ পাক 600 ফাঁকা দিয়েছে, আপনি যদি বলেন আমার একটা ফাঁকা তায়েফের জমিনের মধ্যে ঢুকাইয়া দেই, আর এই তায়েফবাসীদেরকে আমি উল্টাই দেই, তাদেরকে জনমের মতো শেষ করে দেই, তাদেরকে শিক্ষা দিয়ে দেই তারা কাকে আঘাত করেছে, কার শরীর থেকে রক্ত জড়াইছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রে জিবরাইল, আজকে তারা ঈমান আনতেছে না, আমাকে বুঝে নাই, কিন্তু তাদের বংশে যে সমস্ত লোকগুলো আসবে তারা হয়তো বুঝবে, তারা ঈমান আনবে, এই জন্য তাদেরকে ধ্বংস করা যাবে না। সুবহানাল্লাহ। ও ঈমানদার মুসলমান বাবা, যেই নবীকে রক্তাক্ত করে জমিনের মধ্যে ফেলে দিয়েছে, অথচ নূহ আলাইহিস সালাম একদিন দুই দিন নয়, 950 বছর দাওয়াত দিয়েছেন, মুসলমান হয়েছে মাত্র 40 জন পুরুষ আর 40 জন নারী। নূহ আলাইহিস সালামের 950 বছর দাওয়াতে মানুষগুলো তার দাওয়াত গ্রহণ করলো না, তাকে গলার মধ্যে রশি লাগাইয়া রাস্তার মধ্যে টেনেছিল, দেহ থেকে চামড়া খুলে খুলে রক্ত বের হয়েছিল। নূহ আলাইহিস সালামের দেহ থেকে রক্ত বেরোবে। যখন নূহ আলাইহিস সালাম হুঁশে আসলেন, আল্লাহর কাছে দুইটা হাত তুলে দিয়ে বলে, আল্লাহ, এই জাতি আমার কথা শুনে না, এদের আন্ডা বাচ্চা একটা ওরা এখন সব ধ্বংস করে দাও। নূহ আলাইহিস সালামের দোয়া আল্লাহ কবুল করে মহাপ্লাবন দিয়ে নূহ আলাইহিস সালামের কওমকে কিন্তু আল্লাহ ধ্বংস করে দিয়েছে। অথচ আমার আপনার নবীর দেহ থেকে রক্ত ঝরেছে, আল্লাহর নবী বেহুশ হয়ে গিয়েছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুঁশে আসার পর জিবরাইল আলাইহিস সালাম এসে বলতেছে ধ্বংস করে দিবে। আমার আপনার নবী বলে, না না, ধ্বংস করা যাবে না, ধ্বংস করা যাবে না, এরা হয়তো বুঝতেছে না, কিন্তু তাদের পরবর্তী প্রজন্ম এসে বুঝবে।